আসসালামু আলাইকুম, this is মনি, সবাইকে welcome করছি আমার পেজ স্টার ওয়ার্ল্ড। আজকে কত রোজা? 23 রোজা। 23 রোজাতে 23 ধরনের সার্ভিস, 23 রোজা 23 ধরনের সার্ভিস। আপু একটু তাকাও তো, আপু আমার সার্ভিস কেমন লেগেছে?
অনেক ভালো।
এত কালার চুলে যে চুল স্ট্রেট করলাম, চুলে কোনো সমস্যা হয়েছে?
না না, অনেক ভালো হয়েছে, আমি অনেক সন্তুষ্ট হয়েছি।
অনেক সন্তুষ্ট?
হ্যাঁ, অনেক খুশি হয়েছি।
আসবেন কিন্তু। Okay, thank you. Eid Mubarak.
Eid Mubarak.
আসবে না? আবার দেখাচ্ছি চুলটা, দেখেন চুলটা কত সুন্দর হয়েছে, কি বলবো। এমন সুন্দর চুল দেখলে আমার মাথা নষ্ট হয়ে যায়, আমারই মাথা নষ্ট হয়ে যায়, মনে হয় যে আমি আমার চুলটা করে ফেলি, কিন্তু আমাদের কালি চুল পছন্দ, দুঃখিত, আমি স্ট্রেট করবো না। এই দেখেন চুলটা। ওকে, আল্লাহ হাফেজ আপু। এই যে আরেকটা সুন্দরী আমার কাছে আসছে, আমাকে অনেক আপন ভাবে, অনেক ভালোবাসে। আজকে উনি করতেছে 15,000 টাকা না, 15,000 টাকা করাইতেছে আজকে, আলহামদুলিল্লাহ। আসলে তোমাকে মেডিসিন দিতে আমার বান্ধবী, আমার ছোটবেলার ফ্রেন্ড, খুব ক্লোজ ফ্রেন্ড, ও বাংলার সব পার্লার সব কাজ করে, কিন্তু কালারটা আমার কাছে করে, ফেসিয়াল আমার করে। আমার সার্ভিস কেমন লাগলো না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো। অনেক বছর, আজকে 15 বছর ধরে সার্ভিস নিচ্ছি আমি। ও অনেক ভালো কাজ করে, আপনারা সবাই আসবেন।
ওকে, সবাই 20 মিনিট, হ্যাঁ 15,000 টাকা দেবো।
এই অ্যাপ্রনটা পরাও। ওই যে কতগুলো শিরা হয়েছে, ওই যে ডিমের দিছে।
আচ্ছা বসুক, সমস্যা নেই। এই যে দেখেন একটা আপু, লিখে দিলাম আপনাকে। এই দেখো একটা আপু, আপু কোথা থেকে আসছেন? নরের চালা থেকে, আমাদের গ্রামের থেকে। আজ মুখ দেখাবো না। এই যে আরেকটা আপু, এই যে আরেকটা আপু, এই যে আরেকটা আপু, এই যে আরেকটা আপু, আরেকটা বান্ধবী আমার, সব বান্ধবী আর স্টার ওয়ার্ল্ড। আজকে ভিড় মানে মুড়ির মতো মর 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 করে কাস্টমার। সকাল থেকে আজকে পার্লার খুলছে কয়টায়? 7:30 বাজে। 7:30 থেকে এই পর্যন্ত মর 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 কাস্টমার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা আপনাদের জন্য ভালো ভালো সেবা দেওয়ার জন্য প্রস্তুত থাকি। এই দেখেন এই রুমে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কাজ করতেছে, প্রত্যেকটা কাজ করতেছে আমরা। একটু চারটে দাও। এই যে আপুটা আসছে অনেক দূর থেকে, কোথা থেকে আসছেন? বেড়াই থেকে আসছে, thank you. এনে হেয়ার কাট চলতেছে, এই যে হেয়ার কাট। এই যে চুলটা করছে কতদিন আগে করছি আমি?
6 মাস হয়ে গেছে।
6 মাস আগে করেছি, দেখেন 6 মাস আগে। আজকে আসতে আপু চুল কাটতে না, 6 মাস আগে করছি। দেখেন কার বাপের ক্ষমতা আছে 6 মাস আগে রিবিডিং দেখানোর। Star World, all the best Star World. 6 মাস আগে আমার এই বান্ধবী আমার থেকে এতবার করছে চুলটা, এতবার করেছে যা বলার মতন। তাকাও, তুমি কতবার করেছো আমাদের কাছ থেকে?
দুইবার।
দুইবার। সার্ভিস কেমন পেয়েছো?
আলহামদুলিল্লাহ ভালো।
এটা বদল করে দাও।
না, ভালো।
<laughs> মানে একটু এখন তাড়াতাড়ি করছি তো, এই জন্য বললাম যে বদনাম করে দাও। এই যে আরেকটা আপু দেখেন চুল স্ট্রেট করতেছে, এই চুল স্ট্রেটের জন্য আমরা 100 থেকে 100 আমরা গ্যারান্টি দিব। কি গ্যারান্টি দিব জানেন?
কারণে সরি
100 থেকে 100, 100 থেকে 100, 100 থেকে 100 কি রিবুটিং এর অফার।
রিপোর্টিং।
আবার 100 থেকে 100 গ্যারান্টি রিবুটিং। এই যে আমাদের সুবর্ণা চুল কালার করছে, চুল কালার করে গোসল করে না দুদিন ধরে, চুল আয়রন যাইবো দিকা।
হ্যাঁ যাইব নেই।
আপু আমাদের সার্ভিস কেমন লাগে? শিওর? কোথা থেকে আসো? নারায়ণগঞ্জ থেকে আসে, নারায়ণগঞ্জ চাষারা থেকে আসে ওরা। আমি চাষারা গেছিলাম ওই দিন ফ্যাশন ওয়ার্ল্ডে,
তুমি লাইভ করে তারপরে যাই।
হ্যাঁ পরে উনি গেছি, ভালো লাগছে। তারপর দেখেন এই যে আপু, আপু সার্ভিস নিয়ে কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
একটা বদনাম বলে দাও, ঈদের বাজারে বদনাম মারা মানে ছক্কা।
ভালো, অনেক ভালো, কোনো বদনাম নাই।
শিওর?
হ্যাঁ, 100%।
এত ভিড় ভিতরে মুড়ির মতো, তারপর কাজ মেয়েরা দেখেন কত খুশি মনে কাজ করতেছে,
হ্যাঁ, খুবই ভালো, সার্ভিস ভালো, হ্যাঁ খুবই ভালো।
খুব আন্তরিক মেয়েগুলো আমার। অন্য পাড়ার মেয়েগুলো একটু কাজ করলে ভুলে জায়গা, আমার মেয়েরা সকালবেলা দেখি গোলাপ জল ছুটাইতেছে, সোনার আমার কানে সোনার ধোয়াইছে, পানি দিই, আল্লাহ আল্লাহ আমি করে। আমার এসে মনে হয় যেন আমার মানে আমার কান্না এসে মনে হয়। আমি কালকে আমার মেয়েগুলার অবস্থা দেখে আমারই কষ্ট লাগছে। ওরা আমার কাজ আসে, ওরা এত খুশি, একটু কাজ কম হইলেই ওরা ওরা মানে কাজ এলে মানুষের মুখ কালা থাকে, ঠিক না? ওরা কাজ না আসলে ওরা মুখ কালা থাকে, খালি বলে আপু কি করবে, আপু কি করবে, আপু কি করবে। আল্লাহ ভরসা। আপু হ্যালো আপু, একটু দেখাবো আপনাকে। আপু আমাদের সার্ভিস কেমন লেগেছে?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো।
একটু আমাদের বদনাম বলে দেন।
না, বদনাম করার মতো কিছু নাই, সবই ভালো।
মেয়েদের ব্যবহার
আমি অনেক দিন যাবদ আসি আমি।
অনেকদিন যেহেতু আসেন।
হ্যাঁ
ও আমি চিনি না আপু, আমি থাকি না।
হ্যাঁ, ভালো ভালো, আলহামদুলিল্লাহ খুবই ভালো।
আমি সার্ভিস তো ভালো পেয়েছেন, মেয়েদের ব্যবহার কোনো সমস্যা?
না, কোনো সমস্যা নেই।
এই তুমি একটা বদনাম বলতে পারলো না আমার, তুমি 6 মাস আগে চুল স্ট্রেট করছো।
তোমাকে বদনাম বলার আমার কিছু নাই, তোমাকে আমি যত দেখি ততই ক্রাশ করি।
ও আমার কাশ খায় আর আমার এই বাসটা দেয়।
না, তোমার বাস দেওয়ার মতো কিচ্ছু নাই।
ও কিন্তু এই হেয়ার কাটটা আমরা নেই মাত্র 500 টাকা, ও আমাকে 1500 টাকা দিচ্ছে। ও আমাকে ভালোবাসা দেয়। অনেক দূর থেকে আসছে, ইয়া নারায়ণগঞ্জ থেকে আসছে আপুটা, নারায়ণগঞ্জ থেকে। Thank you. এই যে এই আপুটা অনেক দূর থেকে, সব স্টেটের মানে কি বলবো, এত ভিড়, এত ভিড় স্টেটের, কিছু বলার নেই। ওকে, সবাই ভালো থাকেন, আমার লাইফের সঙ্গেই থাকেন। আমি আছি মনি আপনাদের সেবা দেওয়ার জন্য।
আপনি ভালো থাকেন, আমরা দোয়া করি।
এই দেখেন কত রিপোর্টিং, দেখেন কত রিপোর্টিং, কত দেখতে চান আপনার রিপোর্টিং, কত দেখতে চান?
দেখাই নাই আপনারে। ফোন আইছে।